বৈজ্ঞানিক প্রমাণে দেখা যায় যে সকল মানুষই বানরের সাথে সম্পর্কিত। বিশেষ করে চিম্পাঞ্জিরা হল আমাদের নিকটতম অমানব আত্মীয় এবং ডিএনএ, রক্তের সম্পর্কের চূড়ান্ত সূচক, থেকে জানা যায় যে আমরা প্রায় ৬.৫ মিলিয়ন বছর আগে একটি সাধারণ পূর্বেও পুরুষ থেকে আলাদা হয়েছিলাম। প্রকৃতপক্ষে মানুষ হল বানর, যদিও সোজা হয়ে দাঁড়ানো, নগ্ন অবস্থায়। বানর, এপ এবং মানুষ হল প্রাইমেট, যাদের বড় মস্তিষ্ক, কিছু ধরে রাখার মতো আঙুল, সামনের দিকে তাকানো চোখ এবং নখের জায়গায় নখ রয়েছে। অনেক আগের সময়ের প্রাণীদের জীবাশ্ম থেকে এই ইঙ্গিত পাওয়া যায় যে কিভাবে বানর থেকে আধুনিক মানুষের উদ্ভব হয়েছে। যখন কোনো কঙ্কাল পাথরের মতো শক্ত হয়ে খনিজ পদার্থে পরিণত হয়, তখন তাকে জীবাশ্ম বলা হয়। এই প্রক্রিয়া সাধারণত ১০,০০০ বছর বা তার বেশি সময় নেয়। জীবাশ্মের অবশেষ প্রায়ই ভাঙা বা অসম্পূর্ণ হয়, তবে শারীরবৃত্তীয় অ্যানাটমি জ্ঞান বিজ্ঞানীদের জীবাশ্মের রেকর্ড ব্যবহার করে বিলুপ্ত প্রজাতিদের পুনর্গঠন করতে সাহায্য করে। জীবাশ্মগুলোর বয়স নির্ধারণ করাও সম্ভব, যা বিজ্ঞানীদের বিবর্তনীয় পরিবর্তনের একটি কালানুক্রমিক ধারাবাহিকতা গঠনে সহায়তা করে। উদাহরণস্বরূপ, আফ্রিকায় পাওয়া প্রোকনসুল নামে একটি প্রাইমেটের জীবাশ্ম, যার বয়স ২১ থেকে ১৪ মিলিয়ন বছর নির্ধারণ করা হয়েছে, তা দেখতে অনেকটা বানরের মতো ছিল। তবে এতে লেজ অনুপস্থিত ছিল, যা সাধারণত এপদের বৈশিষ্ট্য। এটি ইঙ্গিত করে যে প্রোকনসুল সম্ভবত এপ পরিবারের প্রাচীনতম সদস্য হতে পারে।